আর্মিদের লাঠি চার্জ, আমরা মেয়েরা খাইতাম না, দাবার দিত না, আমাদের সাথে খুবই খারাপ ব্যবহার করতেছে।
পুলিশ প্রশাসন, আর্মি, সেনাবাহিনী যারা আছে সবাই আমাদেরকে লাঠিচার্জ করছে। গত মাসের বেতন আমাদের দেওয়ার কথা ছিল এই মাসের 7 তারিখে, বেতন দেয় নাই, বলছে কি 12 তারিখ দিব মালিক পক্ষ। বলার পরে কি আমরা বলতেছি যে আচ্ছা 12 তারিখ যদি দেন আচ্ছা সমস্যা নাই, আমরা 12 তারিখে নিব। 12 তারিখে দেয় না, আমরা কাজ বন্ধ করে রাখছি। তারপরে বলতেছে কি ব্যবসা থেকে যায় আমাদেরকে দিবে 26 তারিখে, ব্যবসা থেকে মাইকিং করছে আমাদেরকে 26 তারিখে দিবে। আমরা এই আশ্বাস নিয়ে কাজ করছি, ব্যবসারে বিশ্বাস করছি। কারণ ব্যবসায় তারপরে কি করছে, আমাদের বৃহস্পতিবার 22 তারিখ রাত্রে ডিউটি করার পরে মেসেজ দিছে যে ফ্যাক্টরি বন্ধ, বেতন না দেওয়া পর্যন্ত। এইভাবে আমরা আমাদের ফ্যামিলি চলতে পারতেছে না, আমরা স্কুলে বেতন দিতে পারতেছি না, বাসা ভাড়া দিতে পারতেছি না, বাসায় বাজার নাই। আমরা এখন রাস্তায় আসার পরে আমাদেরকে পুলিশ প্রশাসন, আর্মি, সেনাবাহিনী যারা আছে সবাই আমাদেরকে লাঠিচার্জ করছে। আমাদের শান্তিপূর্ণভাবে আমাদের যে অবস্থানটা এটা আমাদেরকে দাঁড়াইতে দিচ্ছে না এখানে। Anwar, operator, actor speeding limited.
আমি গোল্ডটেক্স গার্মেন্টসে চাকরি করি। আমার কার্ড নাম্বার হলো 322874। আমি বিগত 8 বছর এই ফ্যাক্টরিতে চাকরি করি। 8 বছর পর আমাদেরকে এই 3 মাসের স্যালারি আটকানো হয়েছে এবং আমাদেরকে 12 তারিখে মিটিং বল করছে। ব্যবসা কর্তৃপক্ষ বলছে যে আমাদেরকে 26 তারিখে বেতন দিবে। 26 তারিখে হয়তো বেতন দেয় নাই কেন, আমরা আসছি আর পরে ওনারা আমাদেরকে ভিতরে নিয়ে গেছে মিটিং করার জন্য। মিটিং করে ওনারা কোনো ডেট আমাদেরকে দেয় না যে অমুক তারিখে তোমরা বেতনটা পাবা, নাই আজকে কালকে তোমাদের ফ্যাক্টরি খুলবে, এই ধরনের কোনো কথাই ওনারা বলে না। আমাদের ঘর ভাড়া আছে, বাড়ি ভাড়া আছে, ছেলের স্কুলের খরচ আছে, আমার মেয়ের ক্লাসের খরচ আছে, আমার পরিবারের খরচ আছে, আমার কত কিছু খরচ আছে। আমরা এখানে সবাই বাড়ি ভাড়া থাকি। আমরা এখানকে টাকা চাই, আসলে বলে আমরা সকালবেলা আমরা আসছি যে না আমরা টাকা চাই, আমাদের বেতন দেন, আমাদের কর্মস্থল দেন। এটা চাইলে ওনারা আমাকে লাঠি চার্জ করে, সেনাবাহিনী লাঠি চার্জ করছে, এবার আমাদের 5 ভাইকে ধরে নিয়ে গেছে।
আমার নাম জাহানারা আক্তার, 344554 card number, Goldtex factory লিমিটেডে চাকরি করি। আমাদের ফ্যাক্টরিতে আমাদের 3 মাস ধরে স্যালারি দেয় না, এবং কি আমাদের যখন আমাদের 12 তারিখে সবাই কাজ বন্ধ করে বসেছিল, তখন তাদের আশ্বাস দিছে যে তোমরা কাজ করো। আমাদের এখান থেকে সেফটি কমিটি চেয়ারম্যান ওখান থেকে আমাদের ভেবজা গেছিলো, বলছে তোমাদের 26 তারিখে শিওর তোমাদের স্যালারি দিবে, তোমরা পাবে। তাহলে এই আশ্বাস নিয়ে সবাই আমরা ডিউটি করছি, কাজ করছি, এবং কাজ করার পরে আমাদের বুধবারে পর্যন্ত অনেকে ডিউটি করছে। করার পরে আমাদের বৃহস্পতিবারে 22 তারিখে ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে। এবং কি ওরা বলে না যে ফ্যাক্টরি খুলবে। তাহলে ফ্যাক্টরি যদি নাই খুলে তাহলে আমাদের পাওনা দাওনা আমরা যেটা পাবো সেটা তো আমাদের দিবে। আল্লাহ পাকে আমাদের পেটটা না দিত আমরা কখনো কর্ম করতাম না, এখানে আসতাম না। এবং কি আর্মিদের লাঠি চার্জ, আমরা মেয়েরা খাইতাম না, দাবার দিত না, আমাদের সাথে খুবই খারাপ ব্যবহার করতেছে। এবং কি আমাদের পাওনাটা পর্যন্ত সেরা আদায় করে দিতে পারতেছে না।
আমার নাম শাহরিন, আমার কার্ড নাম্বার 304571। আমি গোল্ডটেক্স লিমিটেডে চাকরি করি।
13 বছর ধরে আমাদের 3 মাসের স্যালারি এরকম আটকে পড়ছে, আর সেনাবাহিনীরা ঢুকতে দেয় না, এরকম মারপিট করছে। 4000 লোক না আজকে আসে না। আমরা 8 জন লোক গেছিলাম ওখানে, সে বলছে লম্বা ডেট দিতে হবে, আপনাদের ফ্যাক্টরি খুলবো না, ওই আশা বাদ দিয়ে আপনারা অন্য জায়গায় চাকরির ব্যবস্থা করেন, টাকা কবে দেবে আমরা বলতে পারবো না, আমাদের গিটে থেকেও আমরা টাকা দেবো না, আপনারা যখন কোম্পানি দেবে আমরা আপনাকে ফোন করে বলবো।
আমার নাম হচ্ছে শিমুল হাসান, আমি গোল্ডটেক্স গার্মেন্টস লিমিটেডে জব করি। আমাদের হচ্ছে বহুদিন ধরেই মানে অনেক কয়েক বছর ধরেই আমাদের বেতন মানে এক মাসেরটা আরেক মাসে দেখা গেছে, এমনও আছে যে এক মাসে চারবার বেতন দিছে, এক বেতন চারবারে দিছে ভাঙ্গে ভাঙ্গে। তো তারপরে আমরা সুস্থভাবে কাজ করতেছিলাম। তো লাস্ট হচ্ছে রিসেন্টলি 2 মাস আগে হচ্ছে আমাদের 2 মাসের স্যালারি আটকায় দেওয়া হয়। তারপরে হচ্ছে কিছু টাকা দিছিল, কিছু স্যালারি হাফ দিছিল, বেসিকটা দিছিল। দেওয়ার পরে হচ্ছে দীর্ঘদিন আবার পরের আরেক মাস এসে গেছে, তাহলে হচ্ছে 2.5 মাস। তো আমরা যখন তাদের কাছে দাবি জানালাম যে আমাদের স্যালারি দেওয়ার কথা, তো তারা হচ্ছে 12 তারিখে আমাদের মিটিং করে বলছে যে 26 তারিখে টাকা দেওয়া হবে, সব টাকা তোমাদের পরিশোধ করে দেওয়া হবে, তোমরা গ্যাঞ্জাম করো না, তোমরা কাজ করো। তো আমরা হচ্ছে সুস্থভাবে পরের দিন থেকে কাজ করা শুরু করলাম। তো 22 তারিখে হচ্ছে ডিউটি করার পরে 22 তারিখে রাতে আমাদের ফোনে মেসেজ আসে যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ। ইভেন আমাদের যেই কয়টা ফ্যাক্টরি ছিল সব কয়টা ফ্যাক্টরি বন্ধ। তারপরে হচ্ছে আমরা হচ্ছে গতকালকে ব্যবসা আসি, ব্যবসা ও আমাদের সাথে কোনো কথা বলার সুযোগ দেওয়া হয় না, আমাদেরকে আমাদের কোনো কথা বলার সুযোগ দেওয়া হয় না। ইভেন আমাদের সামনে গেলে হচ্ছে লাঠিচার্জ করে সেনাবাহিনী, পুলিশ। না না না, আমরা উচ্ছৃঙ্খল কোনো কিছু করি নাই, কোনো ভাঙচুর করি নাই। আমরা জাস্ট বলছি যে কথা বলবো, তারা আমাদের কথা শুনতেও বাধ্য না। মানে মানে তারা এরকম যে আমাদের কোনো কেয়ারই করে না। আমরা মনে হয় যে এই জায়গার শ্রমিকই না। আজকে সকালে আমরা আসছি, আইসা দাঁড়ায় নিছি, তো আমাদের তিনজন লোককে, তিনজন না পাঁচজন, পাঁচজন লোককে ভিতরে আটকায় রাখা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, এখনও তাদেরকে ছাড়ে নাই। 8-10 জন তাদের কাছে গেলাম, যে আগে গিয়ে দুইজন গিয়ে পারমিশন নিয়ে আসলাম যে আমরা 10 জন কথা বলবো। তারা পারমিশন দিল, আমরা ভিতরে গেলাম। যাওয়ার পরে তো হচ্ছে ব্যবসার কর্মকর্তাদের সাথে কথা বললাম, তো তারা ডিরেক্টলি আমাদের বলছে যে ফ্যাক্টরি খোলার কোনো সম্ভাবনা নাই, যে আপনারা অন্য ব্যবস্থা করেন, হয়তো বা অন্য জায়গায় জব করেন, জব নেন নতুন, নিয়ে সেই জায়গায় নতুন করে শুরু করেন। আর আমাদের বইলা দেওয়া হয়েছে যে এই স্যালারির বিষয়ে আপনারা আর কোনো কথা বললেন না। তো আমরা যে আমাদের তিনজন পাঁচজন লোক যে ভিতরে আছে আটকা আছে, তো বললাম যে তাদেরকে ছেড়ে দেন, আমরা সাথে নিয়ে যাই, আমরা কোনো গ্যাঞ্জাম করবো না। তারা বলছে যে না, এখন ছাড়া যাবে না, পরে। ইভেন আমাদের সাথে দেখাও করতে দেওয়া হয় না ওই 3-4 জন লোকের।